Hello everyone, welcome to my channel Paul's Kitchen. তো আজকে হাজির হয়েছি আপনাদের স্পেশাল একটা ইউনিক নিরামিষ ভর্তা রেসিপি নিয়ে। তো আপনারা তো বিভিন্ন জন বিভিন্ন রকমের ভর্তা তৈরি করে খেয়েছেন, কখনো কি সয়াবিনের ভর্তা তৈরি করে খেয়েছেন, তাও আবার নিরামিষভাবে? তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ইউনিক এই রেসিপিটা। তো মায়ের হাতে দেখতে পাচ্ছেন সিস্টার কোম্পানি সয়াবিনের যে প্যাকেটটা, আমি এখানে পুরো এক প্যাকেট দেড় প্যাকেট নিয়েছি, এক প্যাকেট সয়াবিন আরও এবং হাফ প্যাকেট নিয়েছি, মোটামুটি এখানে দেড় প্যাকেটের মতো সয়াবিন নিয়েছি। এবার আমরা ওভেনে একটি কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার আমরা একে একে যে সয়াবিনগুলো সবকটা আমরা দিয়ে দিলাম, দিচ্ছি সামান্য একটু ভালো করে সুসিদ্ধ হওয়ার জন্য। এবার আমরা এটাকে সিদ্ধ হতে দেবো মিনিমাম 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিটের মধ্যে সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে সয়াবিনগুলো। দেখুন সয়াবিনগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেলো। দেখতে পাচ্ছেন যখন চামচ দিয়ে প্রেস করছি দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেলো। এমন করে ভালো করে সুসিদ্ধ করে নেবেন, তা না হলে ঠিকঠাক করে কিন্তু মিক্সারের মধ্যে পেস্ট করতে পারবেন না। এবার দেখুন, এবার ভালো করে এগুলো জল ঝরিয়ে আমরা নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে সিদ্ধ করে রাখা সয়াবিনগুলিকে। দেখুন সবকটা সয়াবিন ভালো করে আমরা নামিয়ে নিলাম। এবার দেখুন কি সুন্দর করে মিক্সারের মধ্যে ভালো মতো মিহি করে পেস্ট করে নিলাম। এখানে দেখুন আমি ছোটো বাটি দিয়ে এক বাটি পোস্ত বাটা নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোকে ভালো করে কুচি করে কেটে নিলাম। এবার আমি এখানে 1 চামচ আদা বাটা নিলাম, দিয়ে নিচ্ছি এখানে 1 চামচের মতো লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদ গুঁড়ো। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা মশলার একটা স্মুথ ব্যাটার পেস্ট আমরা তৈরি করে নিচ্ছি। এদিকে দেখুন কি সুন্দর করে আমরা একটা স্মুথ ব্যাটার পেস্ট তৈরি করে নিলাম মশলার। এবার আমরা ওভেনে আবার একটি কড়াই বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে দুটো শুকনো লঙ্কা। আপনারা যারা আমিষ খান এই ফোড়নের মধ্যে পেঁয়াজ বা রসুন দিতে পারেন এই ফোড়নের মধ্যে। এবার আমরা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এই মশলা বাটার সঙ্গে দিয়ে দিলাম দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা পুরো লেগে না যায়। এবার মশলাকে কন্টিনিউ নাড়তে থাকবো, নাড়তে নাড়তে দেখবে মশলা কি সুন্দর করে কষে গেছে। তো ফোড়নের মধ্যে হিং দিতে পারেন, আমরা কিন্তু হিং দিতে একদম ভুলে গেছি। নিরামিষের জন্য হিং আর আমিষের জন্য পেঁয়াজ বা রসুন সোমবারে দেবেন। এবার আমরা দিয়েছি একটা টমেটো কোচানো, কোচানো টমেটোটার দেখে মশলা একদম ভালো করে আমরা মিক্স করে নিলাম। দিয়েছি পরিমাণ মতো 1 চামচের মতো নুন। নুনটা কেন দিলাম জানেন? নুনটা যদি দেন তাহলে কী হবে, মশলার সঙ্গে এই টমেটোটা ভালো করে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, একদম ভালো করে মশলার সঙ্গে কষে যাবে। এদিকে দেখুন কি সুন্দর করে টমেটোটা পুরোপুরি কষে গেছে মশলার সঙ্গে একদম ভালো করে। এবার আমরা পেস্ট করে রাখা যে পোস্ত বাটাটা দিলাম, দিয়ে সামান্য জল দিয়ে পোস্ত বাটাটাকে মশলার সঙ্গে একদম ভালো করে আমরা কষিয়ে নেব। পোস্ত বাটাটাকে মশলার সঙ্গে একদম ভালো করে কষিয়ে নেবে। পোস্ত বাটাকে মশলার সঙ্গে ভালো করে না কষান না পোস্ত একটা কাঁচা গন্ধ থেকে যায়, খেতে ভালো লাগবে না। দেখুন মশলার সঙ্গে পোস্তটা পুরোপুরি কষে গেছে। এবার আমরা সয়াবিন যে পেস্ট করে রেখেছিলাম, গ্রেট করে রাখা সয়াবিনটা আমরা দিলাম, দিয়ে মশলার সঙ্গে আবার ভালো করে আমরা সয়াবিনটাকে ভালো করে মিক্স করে নিলাম। দিয়েছি পরিমাণ মতো 1 স্পুন নুন আর হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে সবকটাকে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত ঠিক করে না হচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। যদি কন্টিনিউ না নাড়েন তাহলে কী হবে, নিচ দিয়ে লেগে যাবে এই সয়াবিনের ভর্তা রেসিপিটা। তার জন্য এটাকে কন্টিনিউ নাড়তে থাকবে। নাড়তে নাড়তে দেখবে মশলার সঙ্গে একদম খুব সুন্দর করে তৈরি করা হয়ে যাবে রেসিপিটা। আর এটাকে প্রথমত আমরা 4-5 মিনিটের জন্য রান্না করবো। দেখুন 4-5 মিনিট পর কতটা হয়ে গেছে, দেখুন কতটা ভর্তা ছিল এখন কমে কতটা হয়ে গেছে। এবার আমরা মাঝখান দিয়ে ফাঁক করে আমরা এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো এখানে সরষের তেল। সরষের তেলটা দিয়ে সব কটা উপকরণকে একটু ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আপনারা যদি পুরোটা সরষের তেলে তৈরি করেন তাহলে কিন্তু খেতে আরও দারুণ লাগবে। আর যারা সরষের তেল খেতে পারে না তারা নামানোর আগে এমন করে সামান্য সরষের তেল দিলে কিন্তু সরষের তেলের যে ফ্লেভারটা আসে ওটা দিয়ে ভর্তাটা খেতে খুব দারুণ লাগে। এবার আমরা দিচ্ছি এখানে পরিমাণ মতো 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এটাকে আরও হতে দেবো মিনিমাম 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিটের মধ্যে সবজিটা মোটামুটি পুরোপুরি তৈরি করা হয়ে যাবে। দেখুন 2-3 মিনিট পর পুরো সবজিটা কি সুন্দর তৈরি করে গেলো, ভর্তাটা পুরোপুরি রেডি। এবার গরমা গরম আমরা এটাকে নামিয়ে নেব। তো তৈরি করা গেলো গরমা গরম রেসিপি। এই রেসিপি নিরামিষ জন্য গরম গরম ভাতের সঙ্গে যদি একবার খান না জীবনে ভুলবে না, এটা এত টেস্টি লাগবে। তো আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে জানাবেন।